তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়ার কুড়ি দিনের মধ্যেই ফের বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন অন্দরন ফুলবাড়ি দুই নম্বর অঞ্চলের পঞ্চায়েতের সবিতা সাহা। এদিন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি।
জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে অন্দরন ফুলবাড়ি দুই নং অঞ্চল, এখানে অধিকাংশ পঞ্চায়েতই বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তার মধ্যে সবিতা সাহা, তাকে গত কুড়ি দিন আগে বিজেপি পার্টি অফিসে নিয়ে গিয়ে বলা হচ্ছে যে উনি বিজেপিতে ফিরে এসেছে। এটা দেখবেন যে জিনিসটা হলো, আমরা এখন পর্যন্ত বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি প্রায় একশো নব্বই জন পঞ্চায়েত, একশো নব্বই জন পঞ্চায়েত মেম্বার এবং বারো জন প্রধান, তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে চারটি অঞ্চল, Andaran Phulbari two, Natabari one, Barokodali one এবং বড়শোলমারি মাথাভাঙা, এই চারটি জায়গাতে দু একজন করে পঞ্চায়েত তারা পুনরায় বিজেপিতে ফিরে গেছে। আমরা আগেও বলেছি, এখনও বলছি, যাদেরকে যোগদান করাচ্ছি তারা একশো ভাগই আগামী বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে তৃণমূলের হয়ে কাজ করবে বলে আমরা নিশ্চিত না। আমরা জানি এখান থেকে কুড়ি শতাংশ হলেও এরা হয় বিজেপিতে ফিরে যাবে, নইলে তৃণমূলে থেকে বিজেপিতে ভোট করার কথা বলবে। যারা থেকে গেল, যে বাড়তি যে মেম্বারটা থেকে গেল তৃণমূলে, সেটা আমাদের বাড়তি লাভ। সেখানে এখনো পর্যন্ত এই একশো নব্বই জন পঞ্চায়েত মেম্বারের মধ্যে আট দশ জনের ক্ষেত্রে আমরা এই জিনিসটা প্রত্যক্ষ করলাম, যেটা আমরা আগেই ধরে নিয়েছিলাম। তার মধ্যে সবিতা সাহা, অন্দরন ফুলবাড়ি দুই, তাকে কিন্তু কুড়ি দিন আগে বিজেপি পার্টি অফিসে নিয়ে গিয়ে দেখানো হলো যে উনি তৃণমূলের ছেড়ে আবার বিজেপিতে ফিরেছে। কথাটা সর্বৈব মিথ্যা, ওনাকে জোর করেই ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং প্রেস মিট করে বলে দেওয়া হয়েছিল। কিন্তু আসলে সত্যটা আপনারা সবিতা সাহার থেকেই শুনবেন।
আমি তৃণমূল ছিলাম, তৃণমূলে আসলাম।
হুম।
আর আমি মমতা ব্যানার্জি মা মাটিতেই আমি জনসাধারণের জন্য আমি কাজ করতে তৃণমূলে আবার যোগদান করি।
আপনি তো বিজেপির টিকিটে জিতেছিলেন।
অবশ্যই হ্যাঁ, বিজেপির টিকিটেই আমি জিতেছিলাম।
হুম। এরপর বারবার দল বদল করছেন কেন এটা?
দল।
তো এটা বলা চলে না এখন, মানে এখন কিভাবে মানে চলে গেছে এখন নিজেও মানে আমি জানি না।
এর আগেও আপনি তৃণমূলে যোগদান করেছিলেন, পরবর্তীতে আবারও বিজেপিতে যোগদান করলেন, আবার সেখান থেকে আজ আবার তৃণমূলে যোগদান করলেন। যে এমনটা কেন হচ্ছে বা কিছু
কিছু এখন কি বলবো এখন আমি,
মানে কী কারণে এই যোগদান করলেন আবার?
জনসাধারণের জন্য, মানুষের কাজের জন্য।
আচ্ছা, এতদিন।
এতদিন কি কোনো এতদিন কোনো কাজকর্ম হয়নি?
না।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।